নমস্কার বন্ধুরা, শুরুতেই আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজ আমি একটা বহু মূল্যবান সূত্রপাত তুলে ধরছি, যিনি সঙ্গীতের গুরু, গীতিকার তথা সুরকার শ্রীযুক্ত স্বর্গীয় সুরনাথ সিংহ মহাশয়ের জীবনচক্র তুলে ধরব। উনি সঙ্গীতের মহান গুরু, যিনি সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির গর্বের একজন বিশিষ্ট সঙ্গীত শ্রেষ্ঠ। উনার অনেক গুণমুগ্ধ শিষ্য এখানে উপস্থিত রয়েছেন। উনার পরিবারের সহধর্মিণী শ্রীযুক্তা রঞ্জনা সিংহ মহাশয়া, পুত্র সন্তান শ্রীনাথ সিংহ, জয়নাথ সিংহ তথা কন্যা সন্তান শ্রাবণী সিংহ ও সন্দিনী সিংহ। অনেক গুণমুগ্ধ রেখে গেছেন উনি। আজ 2রা মার্চ 2025 ইংরাজি উনার সঙ্গীত আশ্রমে রেজিস্ট্রেশন হয়েছে। তাই এখানে উনার সদ্যোজাত জন্ম থেকে চর্চা শুরু করে শেষ বয়স পর্যন্ত আলোচনা চক্রের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। তৎসঙ্গে উনার রচিত একটা গানের তালিম সবাই নিচ্ছেন, সাথে আমিও সহযোগিতা করেছি। আজ এখানে এই শুভ মুহূর্তে উপস্থিত থেকে অনেক আনন্দ পেলাম, যা আমার জানা ছিল না পূর্বে। আজ উনার সঙ্গীত কক্ষশালায় বসে উনারই গুণাগুণ বর্ণিতে সবাই মুগ্ধ। আগামী 19শে মার্চ 2025 ইংরাজি উনার 87তম জন্মজয়ন্তী পালন হবে, নাচ গান।
হিন্দু ধর্মর বৈষ্ণব সম্প্রদায়ের নিয়ম কানুনর ভিতরে নামকরণর মাধ্যমে পর্বে নাংহান দেনা উচিত। রীতিহান।
তাহলে বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অ্যাড সহ পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে আজ নতুন, ওদেরকে অনুরোধ করা যাচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না বন্ধুরা।
দুনিয়ার পরিচিত অগ্নিয়ে করেছিল। বাস্তবে অনেক তার কণ্ঠর বাখান সুনাম বারো তার বাখান দুনিয়ার বিভিন্ন সম্প্রদায়ের মানুর মনে সামান থনা পারেছিল। তার সঙ্গীত জীবনর বাখান করতে গর্বই আমার বুক চেপটা অর। তার ইকরা বিষ্ণুপ্রিয়ার নিঙে এই যে গানটা, ওই বিষ্ণুপ্রিয়ার নিঙে ওই গানটা তো এখন ক্যান্সেল হইল। তার ইকরা কাকেই কাকেই ওহানর মাধ্যমে বুলতেই এই যে কাকেই কাকেই এলাহান সঙ্গীতর মাধ্যমে আরম্ভ হইল।
ও ওয়ার্ড ওপেনিং নাই।
হ্যাঁ, কাকেই কাকেই থাইতই। পরে একদিন হাবি সংযোজন করিয়া লাস্টে এন্টায়ার গীতালেখ্য ইয়ে যাব, তার ডাঙর বইয়া
আইমা।
আরে নগেনদা, আমার ছোট্ট একটা ইয়ে আছে আর কি। এই যে কাকেই কাকেই আলোয়, এখন সুরনাথ কাকার কত তার বয়স?
আন্দোলনটা, আন্দোলন।
না, না, এবার
নিয়াম সময় তা এলা নাচার চিন্তায় বিভোর হইয়া থায়। ঔহানে তার জেঠা বেয়ক শ্রদ্ধেয় জগৎমোহন সিংহই তারে লেরিকেদে মনোযোগ দেনার হাবি সময় দৃষ্টি থসিল। কিন্তু লেরিকর প্রতি তার মনোযোগ নেই বুললেও ভুল নাইব। তার মনহান কিন্তু সঙ্গীতরাং কাত করাহান। শাস্ত্রীয় সঙ্গীতর প্র্যাকটিক্যাল পরীক্ষার এক্সটার্নাল এক্সামিনারগই তার কণ্ঠগর মধুরতার প্রশংসা করেছিল। ঔহানে তার গুরু পণ্ডিত মতিলাল সিংহ জবর হারৌ অসিল। তা হাবি সময় গুনগুনিয়া থায় এলার সুরলো, সুর বিসারা বিসারা। দিন আহানর ঘটনা, তার ঘরে উঠানহানাত গাঙর হুরুকাং শৌয়ে চিকারি মাকারি দিয়া খেলাত লাগেসিল মুহূর্ত ঔহানাত তা বাইরেত্ত আয়া ঔ অবস্থাহান দেহিয়া সহনিয়া না কইয়া শৌ তারে গালিয়া বাড়িয়া খেদাছিল। কিন্তু তার পিছু ঔহানাত তার মনে কৃতকর্ম ঔহানরকা জবর মনহান হিনপেয়া ঔ শৌতার গজে এলাহান ইকরিয়া শৌতার নিঙে হাবি সময় সমর্পণ করেছিল। এলা ঔহান হাব্বিয়ে হুনেছি আর হারপাসি আর এলা ঔহান এসাদে। ও গাঙর শৌ খিলখিল করিয়া রৌ, ইয়া ইয়া করিয়া চঙ্গিয়া পাঙ্গিয়া হা হা করিয়া হাবো। এলা। এরে মঞ্চটার এলা, যেগিয়ে এলাই দেবতা পেমেন্ট করবে। হুরকাং কনাক শৌরে হারৌ করানির হতনা হাবি সময় থাগেছিল, ঔহান তার আরাক এলাহানাত প্রকাশ পাসে। শৌ এতারে হারৌ করানির মানসিকতা তার ভিতরে অতি জবর বা ডাঙর ফাম আহান কাল করিয়া থসিল, ঔহান তার আরাক এলাহানাত প্রকাশ পার। এলা ঔহানর কথা এসাদে। পরাণ মানু, ঔহান ইয়ে করে। এসাদে করে করে তার জীবনযাত্রার পথে ঘাত প্রতিঘাতর মাঝে আগবাড়িয়া সালসিল। ঔ হাদিগর মা জীবনে নুয়া উজ্জ্বল ভাবধারার মানসিকতাহানে তারে প্রায় গিলিয়া হদানেসিলগা, ঔহান ইলতাই সমাজ চেতনা। যেহানে তারে জবর আকৃষ্ট করে বেলাসিল, ঔহানাত্ত তা নিজরে দূরেই করানির চেষ্টা করিয়াও দূরেই করে নোয়ারেছিল। ফলে তা তার জীবন এহানরে ইমা বিষ্ণুপ্রিয়ার নিঙে কাতকরানির মানসিকতালো এরে এলাহান ইকরেছিল। ইমা তোর চরণে অয়া দিছিল। মনুষ্য জীবনর হাব্বিত্ত মূল্যবান সময়, যে সময়ে না মানু আগর হাব্বি অঙ্গ প্রত্যঙ্গ, তার হাব্বি শাখা প্রশাখা খোলামেলা সাল করিয়া, হারৌ দুঃখরে কোনে কন্যা কন্যি করিয়া জীবনরে উপলব্ধি করে পারিয়ার ঔ যৌবন মহামূল্যবান কাল ঔহানাত হাতে হাতে হমেইতেই যৌবনর রং বেরঙর মায়া মমতর বৌহান, কালা সিংকির মলয়া বৌহানর সাদানে গারিগত লাগানির লগে লগে অন্তপ্পা ভাব আহানে তার হৃদমন্দিরর হাব্বি দরজা খিড়কি আঙুলিয়া পড়েছিল, যেপেই হিন্দু ভূত ভবিষ্যৎ হবা সাক্ষীর কোনো স্থান নেই। থারতাই হুদ্দা যৌবনর রং বেরঙর প্রেম, যেহানরে স্বর্গীয় বুলিয়া বিভিন্ন মহামানবর কথাত্ত হাব্বি সময় প্রকাশ পাছিল। আজিকার আমার গীতিকার, সুরকার, গায়ক বারো আমার এ সমাজর ভাষা আন্দোলনর সময় জীবন্ত মৈবং আখ্যা পাছিল সুরনাথ সিংহর বেলায়ও ঔহান বিন্দু আগো এদিক সেদিক নাছিল। কিহান করতু, কিহান না করতু, কিংকর্তব্যবিমূঢ় অবস্থা ঔহানাত তার যৌবনকাল ঔহানরে আজীবন জিংতা করিয়া থনার মানসিকতালো যৌবনর স্বর্গীয় প্রেমে জাবুর দিয়া তার অন্তরর হৃদি মন্দিরেত্ত হবা হবা শব্দ ভাষা জননীর শ্রীমুখেত্ত আনে আনে যৌবনর গজে যে এলাহান ইকরিয়া নিজরে ধন্য নিংকরেছিল, আজি এ পুণ্যলগ্নে ঔ এলাহান সমবেত কণ্ঠে আন্তর্জাতিক গায়ক ভাতিজা শ্রী গৌতম সিংহ তার দলহানলো পুলদেশী সমাজদরদী দর্শক শ্রোতা গিরিগিথানির মুঙে পরিবেশন করিয়া হাব্বিরে হারৌ করানির চেষ্টা করতই। আহি হুনেদিক যৌবনর ঔ এলা, আজি হাতে হাতে যৌবন। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে 1960 ইংরেজিত্ত 1970 ইংরেজি এরে সময় এহানরে অগ্নিযুগ বুলিয়া আখ্যায়িত করেছিল।
বুঝিয়া আইবে না?
ও, শুনো। ঔ অগ্নিযুগ ঔহানাত ভাষা আন্দোলনর জোয়ার কাছিল বছরর 12 মাহাই। বরাক উপত্যকার আন্দোলনর হুঙ্কার মৈবং ধ্বনির ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত ইয়া বরাকর জনজীবনে হাব্বি ভাষিক গোষ্ঠীর মনে ভাষা জননীর প্রতি সম্মান দেওয়ানির চেতনা ঔহান দুনিয়ার মানব সমাজর মনে হাব্বি সময় জিংতা ইয়া থাইতই বা আছে, ঔহানাত কোনো সন্দেহ থাইয়া অনা নেই। ঔ ভাষা আন্দোলনে আমার সমাজর যে গিরকগই বন্দে মাতরম, বন্দে মাতরম ফাটিয়া নেই কইয়া সালের মুঙেদে কালজয়ী এলাহান ইকরিয়া আন্দোলনহানর জিগত ঘি ঢালিয়া থৌতাল দেনার সাদানে থৌতাল দেছিল আমার শ্রদ্ধার সুরনাথ সিংহ গিরক। তার সুর বারো গায়ন শিল্প ঔহানরে সমাজর হাব্বি কোনাকাঞ্চলর মানুয়ে উচ্চকণ্ঠে বাখান করেছিলা। তার গুণ কীর্তনে কঞ্জুস না করেছিলা। তারে দেহানিরকা এলা দিতে স্বচক্ষে দেহিয়া হুনানিরকা ঔদিনে যাতায়াতর অসুবিধা ঔতা সাদরে গ্রহণ করিয়া আন্দোলনর ফামহান সিঙ্গারী নেহেরু হাইস্কুলর মুঙহানাত আইয়া স্বস্তির নিঃশ্বাস বেলাছিলা। ঔহান আমার হাব্বির মনে এবাকাও থাইয়া আমার জাতীয় গায়ক, জাতর জীবন্ত মৈবং সুরনাথ সিংহর এ জন্মজয়ন্তী তার ইকরা ঔ বন্দে মাতরম কোরাস এলা ঔহান, এটা পরিবেশন অইবতাই, ওটা না। এর পিছে পিছে বয়স অনার লগে লগে তার মনর খোরাকও আলাদা ইয়া অনা করল। আধ্যাত্মিক দুনিয়ার লগে নুয়া সম্পর্ক আহান হঙনির ইঙ্গিত তারাং ধরা দেনা করল। রাধাকৃষ্ণর যুগল রূপর গজে চিন্তা ভাবনা চরমে ফৌইলগা, তারে পানার খৌরাঙে হাব্বি সময় পানির জকখানার সাদানে অনা করল। ঔ চিরাসুয়ান মিটানির আশায় রাধাকৃষ্ণর প্রেম মাধুর্যে নিজরে হাব্বি সময় জুড়িয়া থসিল ঔহান তার ইকরা বিভিন্ন এলাত প্রকাশ পায়। সাংসারিক জীবনর বাঁধনে থায়াও তার মনে গভীরভাবে চিন্তা ভাবনা করে পারেছিল ঔহান তার কর্মকাণ্ডে প্রকাশ পেয়ার। মনর ইচ্ছাহানরে ইকরানির দৌলতে ঈশ্বররে এক মনে ডাকলে দর্শন পানা পারতৌ খৌরাংল ইকরেছিল তার কৃষ্ণ প্রেমর এলা, হে প্রভু দেনে দর্শন, কতিও আশায় আশায় থাইলু পেয়া, আগে গিয়ে উল্লেখ। এরে দরদি এলাহান পরিবেশনে জয়নাথ সিংহ নিষাদ বারো প্রতিমা সিনহার সুমধুর কণ্ঠে। আহি হুনিক, আনন্দ উপভোগ করি। এরে সমাজর ভাবধারা লোভ লালসার কুল্লাপ দূরেই বারো রাধাকৃষ্ণ প্রেমে বিবুলা সমাজ এহানাত তা নিজরে খাপ খুয়াইয়া থনা পারেছিল, তা থানার মতো উপযুক্ত সমাজহান বুলিয়া নিংকরেছিল ঔহান তার জেঠা বেয়ক স্বর্গীয় জগৎমোহন সিংহ এ সমাজর মধ্যমণি আগ, তার ইকরা জনম জনমে মোরে দিয়া পেঠেইস সোনার মণিপুরে এলাহানে তারে এ সমাজে বারে বারে জনম অইয়া ইমা বিষ্ণুপ্রিয়ার চরণে নিজরে সমর্পণ করিয়া যানার মানসিকতা হাব্বি সময় তা পাসিল। এ এলাহান তার অতি প্রিয়তম এলাহান। এলাহান তার কণ্ঠে যেতাই হুনেছি, ঔতাই মাততাই তার দরদি কণ্ঠর মাধুর্যতা কতিহান। এ এলাহানর কথার ভিতরে তা কতিহান হমা পারেছিল, ঔহান হুনেছিলা ভাগ্যবান সমাজ দরদি গিরিগিথানিয়ে মাতে পারতাই, ঔহান সা সা করিয়া আছেহান। ঔহানলয় তারে জীবন্ত মৈবং নাঙে মাততে কোনোগই কার্পণ্যতা না করেছিলা। আহি হুনি ঔ দরদি এলা জনম জনমে মোরে দিয়া পেঠেইস সোনার মণিপুরে। হুনে দিক আন্তর্জাতিক গায়ক শ্রী গৌতম সিনহার দরদি কণ্ঠে। এলা কই করেছে?
বলে, পয়লা পুরা গেলে।
One, two, three, start.
One, two, three, start.
ও, কি হইতো বাবা, এবারে দাদাই মনে করছে, তোমার মানুষ ফোন করে বলবে।
আর এবার তার তো বৃদ্ধ অবস্থা আনা আছিল না, তার তা বুড়া নাছিল। কাকা বুড়া নাছিল।
না, না।
না, না।
বুড়া নাছিল।
না, না, ওহান করু দেখা কি?
না, 57, কাকা মরিল, কাকার বয়স 57।
পেনশনের টাইম না।
পেনশন না হচ্ছে।
ওইটাই আমি জানা লাগে কইয়া।
ও 16 বছর আগে তা মরে এটা। এরে এবাকা মরে দেয় না, এখন 16 বছর আগে কাকা মরিল।
আচ্ছা, বুড়া না হচ্ছে না, বুড়া নাছে না। প্রদীপ ইয়ারি আন।
মোর 76 বছর, মোরে 12 বছর জেঠাগো।
আজ তোমার পিছে এই কথা নাই। ইয়ার আন মনে নাই। তার যেমন মৃত্যুশয্যা যেবাকা আছিল, মৃত্যুশয্যা আছিল, তা তো আহিগলো দেহের, কথা হলো মাতে নোয়ারে, কিন্তু তার ব্রেনগো তো চলের নাই। ওপিত এমন মির এহান আবেগপূর্ণ বুলে ফিনিশিং এহান, গৌতম দারও মাততো, ওহান গৌতম দাই পারতই ওহান। তাও সময় তার মনহান কিহান এলাহান কি করতু বা মাততু, এ ভাবনাহান থাকবো। প্রত্যেক যেতা মৃত্যুশয্যা থাইতারা ওপেই মানু তার অন্তরে হানি ইয়ে চলের আর কি। ওসাদে এমন এলাহান ফিনিশিং মানে মানু, আমিও কাদানি, অডিয়েন্সও হাবিও কাদানি আর কি।
আতে কাদানি আতে নুঙেই। কাদানি এলা নুঙেই।
ওরে যে না, ওরে শ্রাবণী এলা হইল তাকে। লাস্ট দেবে দে। বিশ্বচন্দ্র করলো পে, ওহান লাস্ট, তার প্রোগ্রাম এলা ওহান লাস্ট।
কি আনো?
মারাই আইয়া। ওবে স্বপ্নার মাথা যায়, মেলে করলো, হলো, শুরু হইল।
কি বলেছে? উদ্ঘাটন। উদ্ঘাটন না।
কাজে, কাজে,
উদ্ঘাটন করা
কাকারে আমার প্রোগ্রামে না, কাকার মরানির দৃশ্য আমি এরকম না অনেক। কাকারে আমি কিসাদে মারতো আজি মনে না নয়।
কি আছে, এতে জিয়াও করেছে, ওই স্বপ্ন আছে। এলা ভালো করে হবে। আর নাহিল কালা রাতিয়ান কুয়ে একলঙ্ক রাতি আর না।
এলা নুঙেই এলা। একলঙ্ক রাতি, জবর নুঙেই এলা।
যেমন রাধা জন্ম হইল, ওপে লগে লগে ইমার কাড়ালে করে যে কাদানি উপাতলা। ও এলা আমার অর্থ আছে না। হাতে যেমন ইমার কা বাবা করে দিয়া গেছে, আর বাবা
তুমি হাদিয়া দেখো। হাদিয়া, এহান মিলে কিয়া কইতো।
একলঙ্ক রাতি।
হইয়া, ওহানর সম্বন্ধ লেখতো, এলা সম্বন্ধ লেখতো, রাতি ওহানর সম্বন্ধ লেখতো, লেখিয়া কইতাম। এই ঘরে যখন আসা যাওয়া শুরু করলাম, তখন আমি একদিন প্রশ্ন করলাম, এই যে লম্বা রুমটা, এত বড় রুম কেন?
তো কাকা বলেছিল, আমি তো সঙ্গীতের মানুষ, আমার মানুষ আসবে, বসবে, এক জায়গাতে যাতে বসে আমরা প্র্যাকটিসও যাতে করতে পারি, তার জন্য এই বড় ইয়েটা। এই কথাটা প্রকাশ করেছিলেন উনি। তবে যাই হোক, কাকার ইচ্ছা ছিল আজকে এই বছরে 87 বার্থ অ্যানিভার্সারি করার প্রশ্নে আমরা যখন সম্মিলিত হলাম, প্রথম ডাকে এতগুলো মানুষ, আপনারা যারা সাড়া দিয়েছেন, খুব আনন্দ লাগলো। এরে আজি যে ডাহানিতে ফাঁকতে এতা মানুষ পুরোইয়া জমজমাট আছে, মিতে কল্পনা করে নুয়ারলু। কিসাদে হাবিয়ে স্বতঃস্ফূর্তভাবে টাইম মেনটেন করিয়া এমনভাবে আয়া ফইলাগা। মিতে সত্যি ওই যে তার এই রুমে এর আগে তো কয়েকবার উপরে করলাম, কিন্তু সময় মতো কেউ আসতে পারেনি। ম্যাক্সিমাম পাঁচ ছয় জন, তাও আধা ঘন্টা, 1 ঘন্টা পরে পরে। এখানে এই রুমের মধ্যে মিটিংটা ডাকলাম, হঠাৎ এতগুলো মানুষ একদম উইদিন আমাদের স্টিপুলেটেড টাইমের ভিতরে আমরা জমায়েত হলাম। ওটাই একটা আশ্চর্য। কাকা বোধহয় সবার অন্তরে হয়তো ইন্ধন জুগিয়েছিল, সময় মতো যাবে।
ওই মহান ব্যক্তিত্বের আহ্বান আর কি। হ্যাঁ। ওনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সবার আজকে উপস্থিতি।
তো আরেকটা জিনিস, আমি আজকে, কাকি, আমি আজকে অনুরোধ করব প্রত্যেককে, কাকি বন্ধ হবে, কাকি। আমরা যখনই কোনো একটা প্রোগ্রাম ইয়ে আমরা ছাপিয়ে যখন বের করে দেই, করি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, সেটা হয়, কার নাম কত নম্বরে যাবে, আমার নাম এত নম্বরে গেল কেন, আমি প্রথম পারফর্ম করতে পারলাম না কেন? আধার হয়ে থাকে কাকি।
মোবাইল আছে না, হাবিরাং মোবাইল আছে।
কাকি, মি কলেজও কম রূপে, আমার এখানে অনেক প্রফেসর ছিল তো, প্রত্যেকেই তো প্রফেসর আছে। আমি যখন কথা বলি তখন চুপ থাকে। তার আমি বন্ধ করবো, ওরা আসবে না। আমার নব বাবুন সৌগ, তা বয়সে কম, বাবুন, মানে আমরা বিয়ার করে আমার সমাজে ওহান আছে।